নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির মৃত্যুজনিত অনুদান প্রদান করেছে। বৃহস্পতিবার নওগাঁ নিজ কার্যালয়ে এ অনুদান দেওয়া হয়। নওগাঁ থেকে সুবীর দাসের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ সময় মৃত নগেন্দ্রনাথ সরকারের পুত্র অদ্বৈত সরকারকে নগদ ৩০,০০০ টাকা প্রদান করেন নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির পক্ষে সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যনির্বাহী সদস্যরা। নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন বলেন, আমাদের এই অনুদান কার্যক্রম চলমান থাকবে। আমাদের অফিসের নিয়ম অনুযায়ী কেউ মৃত্যুবরণ করলে ৩০,০০০, দুর্ঘটনার জন্য, মেয়ের বিয়ের জন্য ৫,০০০, ছেলে মেয়েদের লেখাপড়ার ভর্তির জন্য ২,০০০ টাকা প্রদান করে থাকি। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা টেম্পু ও সিএনজির অটোরিকশার মালিক সমিতির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ তুহিন, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, কোষাধ্যক্ষ মোহাম্মদ তৌহিদুজ্জামান তুহিন সহ মালিক সমিতির কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দ।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নওগাঁ জেলা সিএনজি অটোরিকশা মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এবং কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ এবং যাকে টাকা আজকে এই অনুদান দিচ্ছি, নাম কি?
নগেন।
এবং সাধারণ সদস্য এবং মালিক ভাইয়েরা, আমি নওগাঁ জেলা সিএনজি মালিক সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন আমাদের অফিসের নিয়ম কানুন আছে, সেটা হলো আমরা মারা গেলে এককালীন ৩০,০০০ টাকা দিই এবং মেয়ের বিবাহ লাগলেও আমরা ৫,০০০ টাকা দিই, অ্যাক্সিডেন্ট করলেও আমরা সেখানে খরচ দিই এবং ছেলে যদি স্কুলে ভর্তি হয়, বৃত্তি পায়, সেই ছেলেকে ভর্তি করার জন্যে আমরা ২,০০০ টাকা অফিস থেকে দিই এবং আরও সুযোগ সুবিধা আমরা এই অফিস থেকে দেওয়ার জন্যে আমরা এই নবনির্বাচিত কমিটির বয়স আমাদের ৬ মাস, আমরা চেষ্টা করতেছি আগামী দিন থেকে যেন আরও মালিকদের ভালো উন্নয়ন উন্নতি করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আজকে যাকে টাকা দিচ্ছি তাকে এককালীন ৩০,০০০ টাকা দিব এবং তার নাম কি বলে, রবীন্দ্রনাথ সরকারের ছেলে এবং তার বাবার প্রতিনিধি হিসাবে তার ছেলে অর্থকে আমরা আজকে এককালীন ৩০,০০০ টাকা দিব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।